সংস্কার আর পুরোপুরি কোটা নির্মূল দুটো এক নয়।
ডাকসু নির্বাচনে উত্তাপ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা দেশে, এরই মাঝে প্রচারণায় ব্যস্ত বিভিন্ন পদের প্রার্থীরা। তবে আলোচনার কেন্দ্রে ডিপার্টমেন্ট অব লয়ের উম্মে উসওয়াতুন রাফিয়া। কথায় আছে নারীদের মাঝে বিউটি উইথ ব্রেইন পাওয়া দুষ্কর। উম্মে রাফিয়া যেন বিউটি উইথ ব্রেনের অনন্য উদাহরণ। যেমন তার সৌন্দর্য তেমনই তার স্পষ্ট বাচনভঙ্গি। বিশেষ করে তার রূপের প্রশংসা সবার মুখে। নেটিজেনদের ভাষায় জাতির ক্রাশ উম্মে উসওয়াতুন রাফিয়ার জনপ্রিয়তা কোনো অংশে কম নয়। জুলাই আন্দোলনে আতিকা খাদিজা আক্তার উর্মিরা ছাত্রলীগের হয়ে সাত মিনিটে ঢাকা ক্লিয়ার করতে ব্যস্ত, তখন ডাকসু কেন্দ্রীয় সদস্য প্রার্থী উম্মে রাফিয়া কোটা আন্দোলনে ন্যায্যতা বিধানের জন্য আন্দোলনে সোচ্চার ছিলেন। নারীদের মাঝে সাহস জুগিয়েছিলেন রাফিয়া।
একটা চাকরিতে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট থাকে মেধাবীদের জন্য।
ডাকসু কেন্দ্রীয় সদস্য প্রার্থী উম্মে উসওয়াতুন রাফিয়াকে ঢাবিতে বিভিন্ন কালচারাল ইভেন্টে অংশ নিতে দেখা গেছে। এবারে ডাকসু প্রার্থী কেন হচ্ছেন এ ব্যাপারে রাফিয়া বলেন, ছেলেবেলায় কোনো এক সিনেমার নায়ককে বলতে শুনেছিলাম, রাজনীতি যে একটা নোংরা নর্দমায় সকলেই জানে, কিন্তু সেই নর্দমায় নেমে নোংরাটুকু পরিষ্কার করার চেষ্টা কেউ করে না। যদি নির্বাচিত হই তবে সেই প্রচেষ্টা অবশ্যই করব। নেটিজেনদের ভাষায় তার বাচনভঙ্গি স্পষ্ট, সুন্দর ও কাব্যিক। তিনি সুন্দরী, অত্যন্ত শালীন ও মার্জিত এবং একই সাথে খুবই কনফিডেন্ট ও পজিটিভ। তিনি পলিটিক্যালি অত্যন্ত ম্যাচিউর, যে ম্যাচিউরিটি একজন একুশ বছরের নারীর মধ্যে পাওয়াটা দুর্লভ ব্যাপার, এমনকি এরকম একটা রেভলিউশনারি মোমেন্টও। আবার কেউ মজা করে লিখেছেন, জীবনে এই প্রথমবার ঢাবির স্টুডেন্ট হতে না পারার জন্য আফসোস হচ্ছে। কেউ লিখছেন, আমি যদি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রানিং ছাত্র হতাম, কোনো কথা ছাড়াই আপুকে ভোট দিতাম। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।
কোটা সংস্কার আর পুরোপুরি কোটা নির্মূল দুটো এক নয়।